আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি vizag. তো দেখুন দুটো মানে দুটো জলের দুরকম কালার, এটা একটু ডার্ক আর এটা একটু লাইট। একটু ভালো করে দেখুন,
দিস না শিবানী, তুই সংসারের জন্য করে জেলে গেছিস। আমি তোকে আমি তোকে ছাড়াবো রে।
ঋষিকোন্ডা বিচের মতো লাগবে অনেকটা এই ভীমলি বিচ। এখন আমরা থোতলাকোন্ডায় আছি। থোতলাকোন্ডা এই যে পেছনে স্তূপ স্ট্রাকচারটা দেখছেন, এই স্তূপ স্ট্রাকচারটা তখনকার স্তূপ, মানে যখন ভগবান বুদ্ধের মূর্তি সেইভাবে বুদ্ধিস্টরা পুজো করা শুরু করেনি। কেমন খেতে? ভালো খেতে।
ঘরের মতন খাবার আর কি, বাঙালি পুরো থালি আর কি। এটা হচ্ছে কাতলা থালি নিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, আমি একেবারে অভিভূত হয়ে গেছি।
তো আনাড়ি সিনেমার যে বাংলাটা দেখেছিলেন সেইখানে এইটাই হচ্ছে সেইটা।
কৈলাসগিরিতে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, সমুদ্র, পাহাড় এবং পুরো শহরটা কিন্তু দেখা যায়। এখান থেকে আপনারা ভিউ পয়েন্টটা দেখতেই পারেন, খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে আছি আমরা প্রভাত এবং লিটন। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের Visakhapatnam অর্থাৎ vizag ভ্রমণ করাবো আপনাদের। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন, কি কি খাবেন এবং খরচই বা কেমন হবে ইত্যাদি তথ্যের নানান পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ নিয়ে এসেছি আপনাদের জন্য। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শালিমার স্টেশন থেকে one two eight four one Coromandel Express দিয়ে দিয়েছে। প্রতি শুক্রবার চোখ রাখুন আমাদের চ্যানেলে, পাবেন বিভিন্ন ভ্রমণ ক্ষেত্রের সুলুক সন্ধান।
শুধু vizag নয়, ওখান থেকে আমরা araku টাও যাবো আর কি। আর তারপরে ওখান থেকে আবার আর একটা জায়গায় যাবো, সেকেন্দ্রাবাদ, মানে পুরো হায়দ্রাবাদ দেখবেন। তাহলে চলুন আজকে আমাদের সঙ্গে।
Vizag যাওয়ার জন্য বিভিন্ন ট্রেনের তথ্য তথা এই ট্রেনের ভাড়া, টাইম ও অন্যান্য বিস্তারিত তথ্য পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
One two eight four one Coromandel Express ঠিক তিনটে পনেরো থেকে শালিমার থেকে ছেড়েছে।
শালিমার থেকে আটশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে পরের দিন ভোর চারটে কুড়ি নাগাদ আপনি পৌঁছাবেন vizag স্টেশনে। তবে যেহেতু এখন শীতকাল, কুয়াশার কারণে প্রায় ট্রেন লেট করছে।
চলুন আপনাকে একবার Visakhapatnam স্টেশনের বাইরের লুকটা দেখাই। স্টেশন দেখাতে দেখাতে আমাদের গাড়ি চলে এসেছিল। স্টেশন থেকে চার চাকা কিংবা স্টেশনের বাইরে আপনি অটো করে চলে যেতে পারেন আপনার গন্তব্যে। আমরা গাড়িতে লাগেজ রেখে বেরিয়ে পড়লাম রামকৃষ্ণ বিচের উদ্দেশ্যে।
ট্রেন কিন্তু খুব একটা লেট করেনি, শীতকাল ঠিকই, কুয়াশাও ছিল, তবে খুব একটা লেট করেনি, কারণ মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো লেট ছিল। আপাতত আমরা হোটেলে এসে ব্যাগপত্র রেখেছি, রেখে চেক ইন করেছি, করার পরে এখন রামকৃষ্ণ বিচে একটু হাঁটতে বেরিয়েছি। আসলে সকালবেলা মর্নিং ওয়াক আর সমুদ্রের ধারে এই একটা সুযোগ হাতছাড়া করা যায় না, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর পেছনে দেখুন সমুদ্রের গর্জন, উত্তাল সমুদ্রের রাশি। আর আমরা এখন পুরো একটু চা টা খাবো, চা টা খেয়ে তারপরে আমরা হোটেলে চেক ইন করবো, করে মানে হোটেলে যাব, হোটেলে গিয়ে একটু রেস্ট ফেস্ট নেবো। পুরো ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপাতত আমরা রামকৃষ্ণ বিচে রয়েছি।
তো কুয়াশা, যার জন্য না আপনাদেরকে সানরাইজটা দেখাতে পারলাম না, ইভেন আমি নিজেও দেখতে পারলাম না। দেখি কালকে একবার ট্রাই করে দেখবো। সকালবেলা করে এখন আমরা টিফিন করতে চলে এসেছি একটা দোকানে। তো এটা খুব ফেমাস একটা দোকান, দেখতেই পাচ্ছেন এত ভিড়। আর এখানে একটা সেটা হচ্ছে সেলফ সার্ভিস, মানে নিজেকে নিয়ে যেতে হবে, কেউ এখানে দেওয়ার নেই। তো আমরা সবাই এখানে ধোসা খাচ্ছি। ধোসা হচ্ছে প্লেন যদি নেন তাহলে পঞ্চাশ টাকা, আর মশলা নিলে ষাট টাকা করে। তো দেখি কেমন টেস্ট হয়, পরে জানাচ্ছি টেস্টটা।
এখানে অথেন্টিক সাউথ ইন্ডিয়ান খাবার পাবেন। কলকাতায় যে ইডলি, ধোসা, বড়া ইত্যাদি পাওয়া যায়, সেখানকার থেকে এখানকার খাবার স্বাদ অনেকটাই আলাদা।
কেমন খেতে? ভালো খেতে?
রামকৃষ্ণ বিচে আপনি বাঙালি হোটেল পেয়ে যাবেন থাকার জন্য, যেমন সোনার বাংলা, নিরালা সৈকতে ইত্যাদি। এই হোটেলগুলোর ভিউ এতটাই ভালো যে ঘরে বসেই আপনি ব্যালকনি থেকে কোথাও না গিয়ে সমুদ্র উপভোগ করতে পারবেন। কয়েকটা রুম আপনাদের দেখাচ্ছি। রুমের ভাড়া আঠেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে, সিজন ওয়াইজ ওঠানামা করে। এই হোটেলগুলো ছাড়াও আপনারা যদি ডেসক্রিপশন বক্স দেখেন তবে সেখানে পেয়ে যাবেন এখানে থাকার মতো আরও অনেক হোটেলের ডিটেল তথ্য তথা ফোন নাম্বার। আমরা ডেসক্রিপশন বক্সে তার সমস্ত তথ্য দিয়ে দেব।
কেমন লাগছে বন্ধুরা বলুন? এই ভাইজাগের সুন্দর দৃশ্যটা অবশ্যই উপভোগ করার মতো কিন্তু, তাই না?
প্রথম দিন আপনারা কোথাও না গিয়ে সারাটা দিন রামকৃষ্ণ বিচেই মজা করুন। তবে একটু সাবধান, এখানকার বিচ কিন্তু পুরী বা দীঘার মতো নয়। পূর্বঘাট পর্বতমালার পাদদেশে ভাইজাগের প্রায় প্রতিটি সমুদ্র বিচেই কিন্তু কম বেশি আপনি পাথর দেখতে পাবেন, তাই সব বিচে স্নান করা যায় না।
সমুদ্রে মজা করে লাঞ্চটা সেরে নিন হোটেলে, তারপর রেস্ট নিন অথবা রুমের ব্যালকনিতে বসে সমুদ্র উপভোগ করুন কিংবা আমাদের মতো বেরিয়ে পড়ুন সি বিচ উপভোগ করতে। ইচ্ছে হলে রামকৃষ্ণ বিচে ঠাকুর শ্রী রামকৃষ্ণের মন্দির চলে যান। সন্ধেবেলায় সেখানে ঠাকুরের সন্ধ্যা আরতি দেখুন, মন ভরে যাবে। রাত্রে তাড়াতাড়ি ডিনারটাও সেরে নিন এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, পরের দিন অনেকগুলো সাইট সিন ঘোরার আছে। খাওয়া দাওয়া আপনার রুচির ওপর নির্ভরশীল, তাই পছন্দ মতো খাবার খেয়ে নিন। বাঙালি, সাউথ ইন্ডিয়ান ইত্যাদি নানান ধরনের খাবার পেয়ে যাবেন এখানে। গুড মর্নিং বন্ধুরা, vizag ট্যুরের দ্বিতীয় দিনে আপনারা কিভাবে উপভোগ করবেন দেখুন। প্রথমেই আপনি ধোসা, ইডলি, বাড়া কিংবা পুরি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিন।
এখন আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের, মানে লোকাল সাইট সিনের জন্য আর কি। তো আজকে লোকাল সাইট সিনে অনেকগুলো আমাদের স্পট আছে, তো আপনারা তো সঙ্গে থাকবেন, দেখুন তো স্পটগুলো। আমরা আজকে কৈলাসগিরি যাব, তোতলাকোন্ডা যাব, তারপরে রামু এই রামানাইডু ফিল্ম সিটি, এরকম অনেক কিছু আছে আর কি। অনেকগুলো বিচ আছে, তো সেগুলো দেখবেন। আর বিচগুলো অসাধারণ, মানে ন্যাচারাল বিচ বলুন বা তারপরে মানে এক কথা কি বলুন তো, না দেখলে বা না দেখালে ঠিক আপনারা মানে রিয়েলাইজ করতে পারবেন না আর কি। আগে দেখুন, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
যেহেতু আমরা সংখ্যায় দশ জনের বেশি আছি, তাই আমরা এই টেম্পো ট্রাভেলার গাড়ি ভাড়া করেছিলাম ঘোরার জন্য। আপনি কিন্তু অটো বুক করেও ঘুরতে পারেন। অটোতে মোটামুটি তিন হাজার টাকা এবং এই ধরনের ট্রাভেলার গাড়িতে পাঁচ হাজার টাকার মতো নিতে পারে। তবে অটোতে অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন। আজকের প্রথম গন্তব্য হলো কৈলাসগিরি পাহাড়। এই পাহাড়ে রোপওয়ে করেও আপনি উঠতে পারেন। কৈলাসগিরি পাহাড়ের মাথায় উঠে প্রথমেই আপনার নজরে পড়বে এই টয় ট্রেন। টিকিট কেটে ট্রেনে উঠে পড়ুন আর বিস্তীর্ণ এই কৈলাসগিরি পার্কটি ঘুরে নিন, অথবা আপনি পায়ে হেঁটেও ঘুরতে পারেন এই পার্ক। কৈলাসগিরি পাহাড়ের সবথেকে আকর্ষণীয় জায়গা হলো এটি, শিবগৌরীর শ্বেতবর্ণের বিশাল মূর্তি। এখানে ফটোশ্যুট করে আপনি খুব মজা পাবেন, বিশ্বাস করুন। এছাড়া বিভিন্ন অ্যাডভেঞ্চারাস রাইড ও অ্যাক্টিভিটিস আপনার আনন্দের মাত্রাকে দ্বিগুণ করে দেবে। কৈলাসগিরি পাহাড় থেকে পরের গন্তব্যে যাওয়ার আগে ভিউ পয়েন্টে একটু দাঁড়ান।
কৈলাসগিরিতে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে। এখন আমরা একটা ভিউ পয়েন্টে নিয়ে এসেছি আপনাদের। এই জায়গাটা থেকে কিন্তু খুব সুন্দর লাগবে, মানে এই পেছন দিয়ে যদি দেখেন সমুদ্র, পাহাড় এবং পুরো শহরটা কিন্তু দেখা যায়। এখান থেকে আপনারা ভিউ পয়েন্টটা দেখতেই পারেন, খুব ভালো লাগবে। অসাধারণ লাগছে কিন্তু জায়গাটা।
অসাধারণ নৈসর্গিক দৃশ্য।
এইখানে সমুদ্র, পাহাড় এবং শহরটা পুরোটা দেখা যাচ্ছে।
পরের গন্তব্য রামানাইডু ফিল্ম স্টুডিও চত্বরে প্রবেশের আগে এন্ট্রি পাসটা দেখে নিন। প্রতিজন ষাট টাকার টিকিট লাগবে।
রামানাইডু ফিল্ম সিটিতে এবার চলে এসেছি আমরা। রামানাইডু ফিল্ম সিটিতে এরমভাবে টিকিট কাটতে হবে। একটা টিকিট আমাদের কাছে থাকবে আর একটা টিকিট এই সামনে জমা নেবে। তো এখন চলুন যাওয়া যাক রামানাইডু ফিল্ম স্টুডিও। ভীষণ রোদ। আচ্ছা, আগে ভিউ পয়েন্টটা দেখবে না আগে এগুলো দেখবে? আগে ভিউ পয়েন্টটা দেখে নাও, আগে এটা দিয়ে ভিউ
ভিউ পয়েন্টটা পরে, এখানে ছবি তুলো সবাই, আগে এইগুলো দেখতে হবে।
আগে দেখে নেবে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, চলো আগে দেখা যাক।
এখানে আমরা সবকিছু পাবো, ফার্মাসিস্ট পাবো, হোটেল পাবো, তারপরে আপনার কি বলবো হসপিটাল পাবো,
এই যে এখানে যেমন এখানে যেমন ফার্মাসিস্ট আছে, কিন্তু বাইরে থেকে দেখতে আসল, ভেতরে নকল।
তারপরে হসপিটালও পাবো আমরা।
এই যে হসপিটাল, এটা হসপিটাল কিন্তু নকল।
শুটিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টুডিও ঘুরে দেখবেন অথচ নিজেকে একটু অভিনেতা মনে হবে না, এটা তো হতেই পারে না।
I don't think so. No, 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 no.
কাঁদিস না শিবানী, তুই সংসারের জন্য করে জেলে গেছিস। আমি তোকে আমি তোকে ছাড়াবো রে, একদিন তোকে আমি ছাড়াবোই।
আপনাদের ওই গানটা মনে আছে, হাম আপকে দিল মে রহতে হ্যায়? এই যে সেই সেই বাংলো যেখানে শুটিং হয়েছিল।
আনাড়ি সিনেমার যে বাংলাটা দেখেছিলেন সেইখানে এইটাই হচ্ছে সেইটা, সেটা বহু পুরনো যদিও আনাড়ি সিনেমাটা। তো দেখুন সেই বাংলো।
চলুন তবে পুরোটা ভেতরটা দেখাই এবং বাইরেটাও দেখাই। তবে এটা মজার বিষয় হলো বাইরেটা যত সুন্দর দেখতে, ভেতরটা কিন্তু পুরোটা ফাঁপা। চলুন, এই সিনেমাগুলোর শুটিংও এখানে হয়েছে। আপনাদের যেমন বলছিলাম, দেখুন বাইরেটা এত বড় বাংলো, সুন্দর বাংলো, আর ভেতরটা দেখুন একেবারে ফাঁপা। মানে এখানে ইচ্ছা মতো করে সেট তৈরি করা হয়। বিশাল বড় অট্টালিকা এখানে তৈরি করা যায়, বিভিন্ন ঘর, যে আপনারা বিভিন্ন শুটিং সেট সেটগুলো দেখেন, সেই শুটিং সেটগুলো কিন্তু এখানে তৈরি করা হয়। দেখুন, তাই জন্য ভেতরটা একেবারে ফাঁপা রাখা রয়েছে, ইচ্ছা মতো তৈরি করে নেওয়া যায়। বাইরে থেকে মন্দির, কিন্তু ভেতরে গণেশ আছে ঠিকই, পরিবর্তন করা হয় এটা।
তো রামানাইডু ফিল্ম সিটির মধ্যে একটা ভিউ পয়েন্ট আমরা এসেছি আর কি। দেখুন ভিউ পয়েন্টটা কি অসাধারণ। এখান থেকে আপনি মানে শহরটাকে দেখতে পাচ্ছেন যে আমরা যে পাহাড়ের ওপর দিয়ে উঠেছি রাস্তাটা, রাস্তাটা দেখুন একবার। আর রাস্তার পাশে যে সমুদ্র, তারপরে ইয়েটা আর কি, মানে কি বলবো আর কি, স্টুডিওটা, মানে সবটা মিলে একটা এত অদ্ভুত সুন্দর মানে ভিউ, যেটা অকল্পনীয়, মানে না দেখলে ঠিক বোঝা যাবে না। তো দেখুন আপনারা যে কত সুন্দর একটা ভিউ।
এবার চলুন যাওয়া যাক পরের গন্তব্যে।
এন্ট্রি এটা, তাই তো? দেড়শো টাকা।
Thank you.
এখন আমরা চলে এসেছি থোতলাকোন্ডা। এই থোতলাকোন্ডাটা কিন্তু অন্ধ্রপ্রদেশের, মানে এই ভাইজাকে আসলে একটা হিস্টোরিক্যাল প্লেস। বুদ্ধা স্তূপা আছে এখানে। চলুন ভেতরটা দেখাই আপনাদের।
থোতলাকোন্ডা ঐতিহাসিক ক্ষেত্র দর্শনের জন্য আলাদা করে টিকিট কাটতে লাগে না।
স্তূপ স্ট্রাকচারটা তখনকার স্তূপ, মানে যখন ভগবান বুদ্ধের মূর্তি সেইভাবে বুদ্ধিস্টরা পুজো করা শুরু করেনি, মানে যখন মথুরা বা গান্ধার আসেনি তার আগে কিন্তু এই স্তূপকে কেন্দ্র করেই মানে বুদ্ধিস্টরা পূজার্চনা করতেন। মানে যেমন ধরুন এখানে যদি বুদ্ধের চুল, চীবর বা বস্ত্রখণ্ড বা পাদুকা রেখে এই যে চারিদিকে যে বেদিকাটা দেখছেন, এই বেদিকার চারিদিকে কিন্তু বুদ্ধিস্টরা ঘুরে বেড়াতেন। এবং এই যে স্ট্রাকচারগুলো, এই স্ট্রাকচারটাকে বলা হয় অণ্ড, এটা বেদিকা, আর ওপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ছত্রাবলী। তার মানে এটা পুরোপুরি বুদ্ধিস্ট স্ট্রাকচার, মানে মৌর্য যুগ থেকে শুরু হয়েছিল এর পরিকাঠামো নির্মাণ, যা এখনও টিকে রয়েছে। মানে আপনি এখন দেখছেন অন্তত খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পুরনো ইতিহাস। তো যখন ভাইজাকে আসবেন, সমুদ্র পাহাড় দেখার পাশাপাশি এই ইতিহাসটাও কিন্তু দেখে আপনার অবশ্যই ভালো লাগবে। তাই আপনার এই জিনিসটা কিন্তু দেখা চাই। আর এই যে ক্যাম্পাসটা দেখা যাচ্ছে, এই বুদ্ধিস্ট ক্যাম্পাসের এই যে ঘরগুলো, এই ঘরগুলোর মধ্যে প্রায় সত্তরটার মতো থাকার জায়গা, মানে বুদ্ধিস্ট মঙ্ক সন্ন্যাসীদের থাকার জায়গা। এবং তার পাশাপাশি এটা ভোটিভ স্তূপ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে যে স্তম্ভ টাইপের, ওখানে কিন্তু সমাধি, মানে বুদ্ধিস্ট কোনো সন্ন্যাসী বা বুদ্ধিস্টরা যদি কেউ পরলোক গমন করতেন তাদের ওইখানে সমাধিস্থ করা হতো। তো পুরো এই চত্বরটা কিন্তু ঐতিহাসিক চত্বর। আপনাদের এটা কিন্তু মানে মাস্ট বি রেকমেন্ডেড। এই জায়গাটা কিন্তু আপনার অবশ্যই ভালো লাগবে। আপনি ইতিহাস ভালোবাসুন বা না বাসুন, এই ইতিহাসকে স্পর্শ করার যে একটা, মানে ইতিহাসকে ঘুরে দেখার যে একটা ভালো লাগা, সেটা কিন্তু আপনাকে অবশ্যই অভিভূত করবে।
থোতলাকোন্ডা থেকে বেরোবার পরেই মানে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স আর কি, আপনারা দেখতে পারবেন বিচ ভিউ পার্ক। আর এই বিচ ভিউ পার্কটা কোনোভাবে মিস করবেন না, মানে এর সৌন্দর্যটা, ভিউ পয়েন্টটা এত সুন্দর যেটা আপনি না দেখলে কখনো বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন।
সত্যি প্রকৃতি কতই না সুন্দর, তাই না? দেখুন, আমরা পাহাড়ে দাঁড়িয়ে আপনাকে সমুদ্র দর্শন করাচ্ছি। এই দৃশ্য দেখতে দেখতে একটাই কথা মনে আসে,
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
পাহাড় থেকে চলুন আপনাদের নিয়ে যাই সোজা সমুদ্রের দিকে। এখন আপনারা দেখছেন ভাইজাগের আরও একটি সুন্দর সি বিচ, ভেমিলি বিচ।
থোটলাকোন্ডা দেখার পর আপনারা কিন্তু ভীমলি বিচ দেখতে পারেন। ভীমলি বিচটা খুব সুন্দর, অনেকটা ঋষিকোন্ডা বিচের মতো লাগবে, সুন্দর জায়গা। এখানে স্নান করা যায়, যেমন রামকৃষ্ণ বিচে স্নান করা যায় না, এখানে কিন্তু স্নান করা যায়।
ভীমিলি বিচে একটা আস্ত মাছ পেলাম। কিছুক্ষণ সমুদ্র উপভোগ করে এবার পেট বলছে কিছু খেতে হবে। ঘুরতে বেরিয়ে খাবার টাইমে ঠিক থাকে না, কিন্তু খেতে তো হবেই, না হলে এনার্জি পাবো কি করে? আর আমরা বাঙালিরা সব জায়গায় বাঙালি খাবার খুঁজি, আর খুঁজবই না কেন? বিশ্বের সব জায়গায় তো বাঙালি আছে।
ঋষিকোন্ডা বিচে গেছিলাম, মানে আমরা ঋষিকোন্ডা বিচ দেখবো আর কি, তো তার আগে খাবো এই প্ল্যানটা করলাম। তো খেতে গিয়ে দেখলাম ওখানে কোনো রকমভাবে বাঙালি খাবার নেই। তো বাঙালি খাবার বলতে কি ওই মানে আপনার মোগলাই টোগলাই এগুলো রয়েছে আর কি, যেমন বিরিয়ানি এগুলো রয়েছে, কিন্তু বাঙালি খাবার নেই বলে দুপুরবেলায় তো সবাই ভাত চাইছে। তো সেই জন্য আমরা একটু এগিয়ে এসে সন্ধ্যা রেস্টুরেন্ট বলে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, বেশ সুন্দর আর কি, ঘরের মতন খাবার আর কি। তো ওখানে আমরা সবাই মিলে খাচ্ছি। আমরা নিয়েছি হচ্ছে বাঙালি পুরো থালি আর কি, এটা হচ্ছে কাতলা থালি নিয়েছি।
কি কি আছে বলো?
এখানে রয়েছে ডাল, আলু ভাজা, আলু উস্তে ভাজা, ওর পরে আপনার রয়েছে হচ্ছে এঁচোড় রয়েছে, একটা আলুর তরকারি রয়েছে, কাতলা কালিয়া রয়েছে, আর চাটনি আছে।
আলুর তরকারি।
লাঞ্চ সেরে সোজা চলে যান ঋষিকোন্ডা বিচে। অনেকে ভাইজাকে ঘুরতে এসে রামকৃষ্ণ বিচে না থেকে ঋষিকোন্ডা বিচের কাছেই থাকেন। এই জায়গাটা একটু নিরিবিলি, তবে আমাদের মতে রামকৃষ্ণ বিচে থাকলে আপনি অনেক বেশি সুবিধা পাবেন।
এই এই বিচটা একটা সুবিধা হলো যে এইদিকে সমুদ্র আর ঠিক এইদিকে পাহাড়। আর আপনার যেভাবে ট্যুর প্ল্যানটা দেখাচ্ছি তো সেইভাবে যদি আপনি করেন, মানে এটা করে তারপরে আপনি হোটেলে ফিরবেন। কিন্তু যদি মনে করেন যে স্নান করবেন, তবে আগে এই বিচটা ঘুরে তারপরে আপনি অন্য স্পটগুলো ঘুরুন। স্পিড বোট চড়তে চাইলে এখানে স্পিড বোটের ফেসিলিটিও আছে, আপনি চড়তে পারেন। আর এখানে স্নান করে যদি জামা কাপড় ছাড়তে হয়, ঠিক এই দিকটা জামা কাপড় ছাড়ার জন্য জায়গা রয়েছে আলাদা করে, আপনি সেটাও করতে পারেন। দেখুন স্পিড বোট চলছে, এই জায়গাটা খুব জমজমাট, আর এখানেই বেশিরভাগ লোক স্নান করেন আর কি।
একটা জিনিস খেয়াল করুন, এদিক এটা হচ্ছে মেন, মানে সমুদ্রটা মেন, আর সমুদ্রটা টান নিয়ে জাস্ট এদিকে একটা জল ঢুকে গেছে। কিন্তু দেখুন দুটো মানে দুটো জলের দুরকম কালার, এটা একটু ডার্ক আর এটা একটু লাইট। একটু ভালো করে দেখুন,
ঋষিকোন্ডা বিচে বিভিন্ন ফান অ্যাডভেঞ্চারাস করার জন্য আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। আর এখানে এসে মালাই ডাব, ওফ, জাস্ট জমে যাবে কিন্তু। ঋষিকোন্ডা বিচে আনন্দ করার পর এবার চলুন পরবর্তী গন্তব্য টেনেটি পার্ক।
ভাইজাগে ঘোরার মতো আরও একটা সুন্দর জায়গা হচ্ছে এইটা। এই যে জাহাজটা এখানে রয়েছে, এটা বহু বছর ধরে এখানে রয়েছে। তো এইটা কিন্তু একটা দেখার মতো জায়গা, সুন্দরভাবে দেখে নিতে পারেন এটা।
M V M A A এই নামে তিন হাজার টনের একটি বাংলাদেশি কার্গো জাহাজ Visakhapatnam এর টেনেটি পার্কের একটি অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। জাহাজটি বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে সৃষ্ট প্রতিকূল আবহাওয়ার ফলে এটি আটকে যায়। পরবর্তীতে দু হাজার কুড়ি সালের উনিশে সেপ্টেম্বর থেকে এই জাহাজটি এখানে রয়েছে। প্রয়োজনীয় নথিপত্র সংক্রান্ত সমস্যার কারণে জাহাজটির মালিক এটি পুনরুদ্ধার করতে পারেননি।
ভাইজাগের টেনেটি পার্কের সামনে এই বাংলাদেশ থেকে আসা এই জাহাজটার সামনে আপনারা কিন্তু ঘুরতে পারেন, খুব সুন্দর লাগবে জায়গাটা, দারুণ লাগবে।
দ্বিতীয় দিনের শেষ গন্তব্য হিসেবে আপনারা দেখে নিতে পারেন সাবমেরিন মিউজিয়াম। এই সাবমেরিন সংক্রান্ত একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে দেখে নিতে পারেন। দিনের শেষে আজকের মতো ডিনার করে গুড নাইট। আবার দেখা হবে কালকে। গুড মর্নিং বন্ধুরা, আজকে থার্ড ডেতে vizag ভ্রমণে আপনারা যেতে পারেন আরাকুর উদ্দেশ্যে। আরাকুতে কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় খাবেন ইত্যাদি যাবতীয় তথ্যচিত্র সংবলিত ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে পরবর্তী পর্বে। তৃতীয় দিনে আরাকুতে কাটিয়ে শুরু করুন চতুর্থ দিনের ভ্রমণ। গুড মর্নিং বন্ধুরা, ফোর্থ ডেতে আপনি কি কি দেখবেন চলুন তবে দেখা যাক। এই দিন আপনার প্রথম গন্তব্য হতে পারে সিংহাচলম নরসিংহ মন্দির। মোবাইল, ব্যাগ ইত্যাদি জমা করে চলুন মন্দিরে।
তিনশো টাকার এন্ট্রি গেট এটা, আর এই সামনের দিকে একশো টাকার এন্ট্রি গেট আছে, আর তারপরে এগোলে ফ্রি।
তারপরটা ফ্রি।
এই যে দেখুন, এটা তিনশো টাকার এন্ট্রি গেট। আর ওই দিক দিয়ে আপনি যদি যান তবে ফ্রি গেটও পাবেন, একশো টাকার গেটও পাবেন। আর এগুলো সব পোঙ্গাল অনুষ্ঠান হয়েছিল, সেটার জন্য এই সব ব্যবস্থা।
সিংহাচলম মন্দিরটা বাইরে থেকে যতটা না সুন্দর, ভিতরে প্রবেশ করলে দেখবেন একদম আলাদা। মনোমুগ্ধকর দক্ষিণ ভারতীয় স্থাপত্যশৈলীতে নির্মিত এই বিষ্ণু মন্দির।
ভালোভাবে মন্দির দর্শন করে চলুন পরবর্তী স্পট দেখতে।
Vizag ট্যুরের শেষ মুহূর্তে আপনাদের এটা কি দেখাচ্ছি বলুন তো? এটা হচ্ছে ইয়ারদা বিচ। ইয়ারদা বিচের পুরো লোকেশনটা দেখুন, খুব সুন্দর, একদম দুর্দান্ত। তাই এটা কিন্তু মিস করা যাবে না।
দেখা যাবে না।
Vizag ট্যুরের Yarada beach, dolphin nose, Sagar Durga temple এগুলো কিন্তু একই সার্কিটের মধ্যে পড়ে। সুতরাং যখন এগুলো দেখবেন পরপর একটার পর একটা দেখতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদের।
Vizag ভ্রমণ করতে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, এমনকি কি কি খাবার পাওয়া যায় তার সমস্তই দেখছেন। Vizag ঘুরতে খরচ কত হতে পারে তার উত্তর পেতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যেতে হবে আপনাকে। সেখানে আনুমানিক একটা খরচের হিসাব আমরা দিয়ে দিয়েছি।
আপনি কেন vizag আসবেন, এটা একটা বড় প্রশ্ন। তো একদিকে সমুদ্র আর একদিকে সুন্দর পেছনে পাহাড়, তার মানে পাহাড় আর সমুদ্র একসাথে দেখতে আপনাকে অবশ্যই আসতে হবে vizag.
খুব সুন্দর, খুব সুন্দর, আমি একেবারে অভিভূত হয়ে গেছি।
হ্যাঁ, মানে
মানে প্রকৃতির যে এত সৌন্দর্য আছে প্রকৃতিতে, মানে আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগছে আমার।
পাহাড় সমুদ্র একসাথে, তাই তো?
একসঙ্গে দারুণ, দারুণ, অসাধারণ, অসাধারণ।
ইয়ারাদা বিচ দেখে এবার চলুন আপনাদের নিয়ে যাই সাগর দুর্গা মন্দিরে।
সামনে রাস্তা, মানে ওটা দিয়ে আপনার এন্ট্রি করতে হবে। ওখান থেকে এসে একদম সোজা গেলে ইয়ারদা ব্রিজ পাবেন। ওর পরে ওখান থেকে জাস্ট এসে গাড়ির দিকে না গিয়ে আপনি জাস্ট লেফট টার্ন নেবেন, ওই ওইখানটাতে, মানে ওইখানটাতেই আপনি পেয়ে যাবেন দুর্গা টেম্পল।
মানে এই দিকটা, হুম,
আর মূর্তিটা অসাধারণ, এমনি মায়ের মূর্তি অসাধারণ হয়, কিন্তু এটা একটু আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে অন্যরকম।
মানে দক্ষিণ ভারতীয় মন্দির মূর্তি হয় যেরকম আর কি, আর দক্ষিণ ভারতীয় মন্দির মূর্তি দুটোরই কম্বিনেশন খুব সুন্দর। চলুন মন্দিরে নিয়ে যাই আপনাদের। সাগর দুর্গা টেম্পল, এই টেম্পলে মানে আপনারা যখন ইয়ারদা বিচে আসবেন তখন এই সাগর দুর্গা মন্দিরটা কিন্তু অবশ্যই দর্শনের মতো, খুব সুন্দর, মানে সাউথ ইন্ডিয়ান টেম্পল স্ট্রাকচারের উপর তৈরি মন্দিরটা খুব সুন্দর। চলুন ভেতরে যাওয়া যাক।
ইয়ারদা বিচে যখন আপনি বিচটা ঘুরতে আসবেন তখন ওয়াকিং ডিস্টেন্স একদম সামনেই খুব সুন্দর এই মন্দিরটা, সাগর দুর্গা মন্দির, খুব সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু এই মন্দিরটা ভিজিট করবেন। আর দক্ষিণ ভারতীয় মন্দির স্ট্রাকচার এক সুন্দর নকশা এবং সুন্দর নমুনা আপনি দেখতে পাবেন এখানে।
মায়ের গর্ভগৃহকে কেন্দ্র করে প্রদক্ষিণ পথ রয়েছে এবং প্রতিটি দেওয়ালে একজন করে দেবী অধিষ্ঠিত রয়েছেন।
দূরে ওই যেদিকে তাকাবেন সেই দিকেই পাহাড়, আর একটু এগোলেই পাহাড়ের থেকে একটু এগোলেই সমুদ্র, এই সোজা গেলেই ইয়ারদা বিচ।
এরপর শেষ স্পট লাইট হাউস দেখতে যাওয়ার আগে একটা চেকপোস্ট আছে, যেখানে আপনার গাড়ির নাম্বার, নাম, আধার নাম্বার, ফোন নাম্বার, আপনার দলে কতজন আছেন সেই সব তথ্য প্রদান করতে হবে।
ঢুকতে এখান থেকে খুব সুন্দর সিস্টেমেটিক্যালি ঢুকাচ্ছে। এখানে টিকিট পার হেড দশ টাকা করে।
একটু হেঁটেই আপনি পৌঁছে যাবেন লাইট হাউসে। সেখানে লাইন দিয়ে আপনাকে ওপরে উঠতে হবে। তবে লাইট হাউস থেকে পাখির চোখে ভিউটা দেখতে হলে সকালে বা দুপুরের মধ্যে আপনাকে আসতে হবে। যেহেতু এখন কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, তাই ভিউটা স্পষ্ট নয়। যাই হোক বন্ধুরা, আশা করি আজকের এই চারটি দিনের vizag ভ্রমণের পর্বটা আপনাদের ভালোই লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পাশে থাকতে আর এই ধরনের আরও ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।